নমস্কার, skill bangla চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। ট্রাম্প is dead, পুরো পৃথিবী জুড়ে লাস্ট দুদিন ধরে ট্রাম্প is dead এটাকে ভাইরাল করা হয় টুইটার, ফেসবুক থেকে শুরু করে বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে, বড় বড় নিউজ পোর্টালে। এবং আপনারাও আমার লাস্ট দুটো ভিডিওতে অনেকে কমেন্ট করেছিলেন যে স্যার ট্রাম্প কি মারা গেছে, আপনি ভিডিও করছেন না কেন, ট্রাম্পের কি আপডেট? দেখুন, ট্রাম্প মারা যাননি, এটাকে করা হয়েছে একটা বিশেষ উদ্দেশ্য নিয়ে, ঠিক? তো গোটা জিনিসটাকে আমরা ইন্টারন্যাশনাল রিলেশনস এবং জিওপলিটিক্সের আঙ্গিকে যে যে তথ্যগুলো আমাদের বোঝা দরকার, কেন এটা ছড়ানো হলো সেটা আমরা বুঝে নেব। দেখুন, প্রথমেই আগে ফাইন্যান্সিয়াল এক্সপ্রেস থেকে Times of India, Economic Times থেকে এনডিটিভি, মিন্টের মতো সংবাদপত্র প্রত্যেকে জাস্ট গত এক দুদিন ধরে এটা নিয়ে সবাই লিখতে শুরু করলো যে Trump is dead, is Donald Trump okay, Trump is dead rumour. তার মানে সারা পৃথিবীতে যেটা চলছে গুজব, এটা নিয়ে সমস্ত সংবাদপত্রও লিখছে, যেটা সত্যি না মিথ্যে, কি আপডেট, কি ব্যাপার। স্বাভাবিক, যখন চর্চা হবে তখন সেটা নিয়ে সবাই লিখবে। এবার আমি এক এক করে পুরো ব্যাপারটা আপনাদেরকে বলি, বুঝুন কি হয়েছে, কেন হয়েছে। হ্যাঁ, দেখুন, প্রথমে আপনাদেরকে ব্যাকগ্রাউন্ড বুঝতে হবে যে হঠাৎ করে এই খবরটা রটলো কোত্থেকে, ছড়ালো হলো কোথা থেকে। আমেরিকার যিনি উপরাষ্ট্রপতি জে ডি ভ্যান্স, যিনি ফ্যামিলি নিয়ে ভারতবর্ষে এসেছিলেন, তো এই জে ডি ভ্যান্স এনাকে একটা ইন্টারভিউতে সাংবাদিক প্রশ্ন করে যে হঠাৎ করে যদি রাষ্ট্রপতি ট্রাম্পের কিছু হয় তাহলে কি হবে, কে চালাবে দেশ? এবার একজন পলিটিশিয়ান হিসেবে জেডি ভ্যান্সের মোটামুটি যেটা বলা উচিত ছিল, বা যেটা জেনারেলি প্রত্যেক দেশের পলিটিশিয়ানরা বলে থাকেন, যে উনি সুস্থ আছেন, উনি ওনার পুরো কার্যকাল কমপ্লিট করবেন, আপনারা দয়া করে এই নিয়ে কিছু ভাববেন না। দেখবেন আমাদের দেশেরও একটা রিউমার খুব চলছিল, এখনো চলছে, যে কোন একটা মাসে সামনেরই পিএম মোদির পঁচাত্তর বছর বয়স হবে এবং পঁচাত্তর বছর হয়ে গেলেই উনি রিটায়ার করবেন, ওনার জায়গায় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বা অন্য কেউ প্রধানমন্ত্রী হয়ে যাবে। তো এইটা নিয়ে যতবারই অমিত শাহকে বা অন্য কোনো নেতা নেত্রীকে জিজ্ঞেস করা হয়েছে, তারা একটা উত্তর দেন, দেখবেন যে আপনারা এই নিয়ে চিন্তা করবেন না, পিএম মোদি ওনার পুরো কার্যকাল পূরণ করবেন।
এবার জেডি ভ্যান্সও যদি এইটুকু বলে ছেড়ে দিতেন তাহলে ব্যাপারটা এতটা হতো না গন্ডগোল। উনি এটা বলার পর উনি কি বলেছেন, যদি আপনারা ইন্টারভিউটা দেখেন, জাস্ট গুগল করলে ইউটিউব করলেই পেয়ে যাবেন। উনি বলেছেন যেটা যদি বাংলা করা যায়, যে দেখুন ডোনাল্ড ট্রাম্প আমাদের অনেকের থেকে অনেক বেশি এনার্জি নিয়ে থাকা একজন মানুষ। রাতে সব থেকে শেষে উনিই ঘুমোতে যান, সব থেকে লাস্ট ফোন কল উনিই করেন, সকালবেলা সবার আগে উঠে ফোন কল উনিই করেন, মানে সারাদিন একজন অ্যাক্টিভ মানুষ। এটা বলার পর উনি বলেন যে তবু বলা যায় না, কখনো কোনো টেরিবল ট্র্যাজেডি ঘটে যায় মানুষের সঙ্গে, তো সেক্ষেত্রে লাস্ট দুশো দিনে আমি আমি মানে জেডি ভ্যান্স, আমি যা ট্রেনিং পেয়ে গেছি ওনার থেকে, আমি ইউএসএ কে চালিয়ে নেব। দুশো দিন ধরে উপরাষ্ট্রপতির ভূমিকা উনি উনি পালন করছেন এবং ট্রাম্পের সঙ্গে সঙ্গে রয়েছেন। এই যে ওনার লাস্টের কথাটা, আমি দেশ চালিয়ে নেবো, আমি দুশো দিনে যা ট্রেনিং পেয়ে গেছি, ব্যাস হয়ে গেল মশলা। এই মশলাটা লাস্ট দুদিন ধরে পুরো ইন্টারন্যাশনাল মিডিয়াতে ঘুরলো, বোঝা গেল ব্যাকগ্রাউন্ড। এবার টিআরপি অ্যাঙ্গেল তো একটা থাকেই, বিভিন্ন নিউজ কেন এটা করা হলো তার বিভিন্ন এক্স্যাক্ট কারণ আমিও জানি না, ফালতু বলে তো লাভ নেই। যে তত্ত্বগুলো মোটামুটি উঠে আসছে সেটাকে আমি সাম আপ করে দিচ্ছি। ফেক নিউজ ইত্যাদি নিয়ে পরীক্ষায় প্রশ্ন আসতে পারে, তো এটা একটা ভালো কেস স্টাডি হতে পারে। সেক্ষেত্রে টিআরপি অ্যাঙ্গেল একটা আছে যে বিভিন্ন মিডিয়া একটা মশলাদার খবর পেয়ে গেছে, এবং লাস্ট কিছুদিন ধরেই দেখা যাচ্ছিল যে এটা তো সত্যি ডোনাল্ড ট্রাম্পের যথেষ্ট বয়স হয়েছে, উনআশি বছর বয়স, রাইট? তো স্বাভাবিক উনআশি বছর আমার আপনার বাড়িতে যে কেউ থাকলে কতটাই বা তারা শারীরিকভাবে সুস্থ থাকেন। তো সেটা নিয়ে মানুষের মনে একটা ব্যাপার ছিলই যে ইনি কতদিন চালাবেন আমেরিকাকে, এত বয়স হয়েছে। এবং ডোনাল্ড ট্রাম্পের হাতে একটা ছাপ দেখা যাচ্ছিল, যেটা দেখে সবাই আইডেন্টিফাই করছিল যে কোনো একটা রোগ হলে এই ধরনের হাতে ছাপ পড়ে। এটা নিয়ে একটা কথা হচ্ছিল এবং এরই মধ্যে রটিয়ে দেওয়া হয় যে একটা কার্টুন আছে, আমেরিকায় খুব বিখ্যাত একটা কার্টুন সিরিজ হয়েছিল। ওই কার্টুন সিরিজে অনেক এমন কিছু দেখানো হয়েছিল যেগুলো ভবিষ্যতে ঘটে গেছে। তো এটার দুরকম ব্যাখ্যা হয়। অনেকে বলে যে এই কার্টুন সিরিজটায় যা যা দেখানো হয়েছে সেটা অদ্ভুতভাবে, মানে টাইম ট্রাভেলের মতো থিওরি অনেকে দেয় যে ভবিষ্যতে সেগুলো ঘটে যাচ্ছে। আবার অনেকে বলে যে প্রচণ্ড বড় মাথার কোনো জিওপলিটিক্স যারা ফর্মুলা বা কোনো দেশের প্ল্যানিং তৈরি করেন, তো আমেরিকার কোনো বিশাল বড় জিওপলিটিক্সের রিসার্চার ওই কার্টুনটা বানিয়েছিলেন। তো তিনি মোটামুটি জানতেন যে নেক্সট আমেরিকার পঞ্চাশ বছরের গোল কি, কোন সময় কি ঘটতে পারে, মোটামুটি, একদম তো খাপে খাপ বসে না, অন্য কোনো দেশেরও চাল থাকে, কি হবে না হবে। তো ওখান দিয়েও একটা রটিয়ে দেওয়া হয় যে দেখুন ওই কার্টুনে দেখানো হয়েছিল যে হোয়াইট হাউসে হাঁটতে হাঁটতে বাদামি চুলের একজন প্রেসিডেন্ট তিনি বুকের যন্ত্রণায় পড়ে যাচ্ছেন এবং মারা যাচ্ছেন আগস্ট মাসে, দু হাজার পঁচিশ সালের আগস্ট মাসে এটা হবে। এটা ওই কার্টুনে বহু বছর আগে দেখিয়ে দেওয়া হয়েছে। ব্যাস, লোকের কৌতূহলী মন, টিআরপির জন্য বিভিন্ন মিডিয়া লিখছে ডোনাল্ড ট্রাম্প অসুস্থ সত্যি, হাতে দেখা যাচ্ছে ছাপ, বয়স উনআশি সত্যি। কার্টুনে দেখিয়ে দিয়েছে দু হাজার পঁচিশের আগস্টে হোয়াইট হাউসের যিনি আমেরিকার প্রেসিডেন্ট, বাদামি চুল, ডোনাল্ড ট্রাম্পেরও তাই, তিনি বুকের যন্ত্রণায় হাত দিয়ে পড়ে মরে যাচ্ছে। এবং উপরাষ্ট্রপতির মতো একজন মানুষ বলছেন আমার দুশো দিনের ট্রেনিং হয়ে গেছে, আমি চালিয়ে নেবো, কখন কি ঘটে বলা যায় না। তাহলে কি এনার কাছে কোনো খবর আছে? লাস্ট কয়েকদিন ধরে আবার ডোনাল্ড ট্রাম্পকে দেখা যাচ্ছে না, তাহলে কি ডোনাল্ড ট্রাম্প গুরুতর অসুস্থ, যে কোনো সময় মারা যেতে পারেন? এখন দেশবাসীকে এবং পৃথিবীকে জানানো হচ্ছে না, বাট জেডি ভ্যান্স জানেন। এই ধরনের মুখরোচক মশলা টশলা দিয়ে কাহিনী বানিয়ে বিভিন্ন নিউজ পোর্টাল ছেয়ে যায়। টিআরপি অ্যাঙ্গেল বোঝা গেল এবং কোন কোন পয়েন্টগুলোকে রিলেট করা হয়েছে বোঝা গেল আশা করি। এবার আসছে বাইরের অ্যাঙ্গেল। অনেকে বলছেন যে ডোনাল্ড ট্রাম্প যখন জো বাইডেনের এগেনস্টে নির্বাচনী প্রচার করেছিলেন, সেখানে ডোনাল্ড ট্রাম্পের একটা অন্যতম কমন পয়েন্ট সমস্ত নির্বাচনী জনসভায় এটা থাকতো যে বাইডেনের বয়স হয়ে গেছে, ওনার তো নিজের বডি আর মাইন্ডের ওপর কন্ট্রোল নেই, কখনো যেতে যেতে থমকে দাঁড়িয়ে পড়েন, কখনো চিনতে পারেন না লোককে, কি বলেন ভুলে যান। তো এইরকম একজন বয়স্ক মানুষ যিনি নিজেকেই নিজে সামলে রাখতে পারেন না, স্বাভাবিক বয়স হয়েছে, ওনার হাতে দেশের ভার দিলে দেশ তো ডুবেই যাবে। এবং জো বাইডেনের সম্পর্কে একটা টার্ম বেরিয়ে গেছিল পুরো পৃথিবীতে, স্লিপি জো, যে উনি সবসময় ঘুমোচ্ছেন, ঘুমের ঘোরে রয়েছেন, একটা এত বয়স্ক মানুষ, রোগ ভোগে জর্জরিত। এবং এই রকম একটা পোর্ট্রে করে তার উল্টো দিকে ডোনাল্ড ট্রাম্প একদম অ্যাগ্রেসিভ মানুষ, ফিট অ্যান্ড ফাইন, তো তাকেই চাই দেশ চালানোর জন্য, এরকম একটা ইমেজ তৈরি করা হয়েছিল। অনেকে বলা হচ্ছে যে সেই পাল্টা কয়েনটাই ডোনাল্ড ট্রাম্পের দিকে এবার ছুড়ে দেওয়া হচ্ছে, যাতে ট্রাম্পের সম্পর্কে মানুষ, আমেরিকার মানুষ ভরসা হারায় যে উনআশি বছর বয়স হয়ে গেছে, এনারও তো বয়স বাড়ছে, ইনি অসুস্থ দেখতেই পাচ্ছি, হাতে ছাপ রয়েছে, রোগের ট্রিটমেন্ট চলছে, না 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 একে দিয়ে হবে না, ট্রাম্পের পপুলারিটি যাতে কমে। এবং ওখানে যদি কোনোভাবে ট্রাম্পের আস্তে আস্তে এগেনস্টে নয়, কিন্তু ওনার ওপর ওনার শারীরিক অসুস্থতার জন্য যেন মানুষের লিডার হিসেবে ভরসা কমতে থাকে, এটা একটা থট প্রসেস অনেকে বিভিন্ন বড় বড় পোর্টালে বলছেন।
এখানে আর একটা ব্যাপার রয়েছে, সেটা হচ্ছে যে ডোনাল্ড ট্রাম্প কিন্তু রিসেন্ট টাইমে অসুস্থতার জন্যই হোক, যে কোনো কারণেই হোক, বিভিন্ন বিদেশ সফর ক্যান্সেল করছেন। জি সেভেনের মিটিংয়ে খুব তাড়াহুড়ো করে উনি দেশে ফিরে আসেন। কোয়াডের মিটিংয়ে খুব সম্ভবত মনে হচ্ছে উনি আসবেন না। তো দেশের বাইরে খুব একটা ডোনাল্ড ট্রাম্প বেরোচ্ছেন না। আমাদের যেমন পিএম মোদিকে আমরা দেখি যে সকালে এই দেশে যাচ্ছে, রাতে ওই দেশে যাচ্ছে, পরের দিন ইন্ডিয়ায় এসে অমুক কাজ করছে, তারপরের দিন অমুক জনসভায় চলে যাচ্ছে। তো ভাইব্র্যান্ট একটা ব্যাপার আছে। তো ডোনাল্ড ট্রাম্প কিন্তু নিজের দেশের বাইরে খুব একটা যাচ্ছেন না, বেরোচ্ছেন না, ধকল নিতে হয়তো পারছেন না, স্বাভাবিক, উনআশি বছরের মানুষ একটা অস্বাভাবিক কিছু নয়। তো বাইডেন অ্যাঙ্গেলের চর্চা হচ্ছে। আর একটা অ্যাঙ্গেল যেটা খুব গুরুতর উঠে আসছে, ইসরায়েল অ্যাঙ্গেল। শুনলে অবাক হয়ে যাবেন। আমরা কি জানি, ইসরায়েল এবং আমেরিকা হচ্ছে পরম মিত্র, একদম ভাই ভাই বন্ধু। ইরানের জিওপলিটিক্যাল অ্যানালিস্টরা বলছেন যে ডোনাল্ড ট্রাম্প ঘোষণা করে রেখেছেন অফিসিয়ালি যে যদি আমাকে অ্যাসাসিনেট করা হয়, আমার যদি হঠাৎ মৃত্যু হয়। এবার এখন তো আর অ্যাসাসিনেট খালি বন্দুক দিয়ে করে না, খাবারে বিষ মিশিয়ে, ওষুধে বিষ মিশিয়ে অনেকভাবেই করা হয়, মানে অ্যাসাসিনেট মানে মেরে দেওয়া হয়। তাহলে আমেরিকা যেন সর্বশক্তি নিয়ে ইরানের ওপর অ্যাটাক করে, হান্ড্রেড পার্সেন্ট ধরে নিও ইরান আমাকে মেরে দিয়েছে। এটা ডোনাল্ড ট্রাম্প অফিসিয়ালি বলে রেখেছে। এবং এতে ইরানেরও দোষ আছে, কারণ ইরান বহুবার অফিসিয়ালি স্টেটমেন্ট দিয়ে বলেছে যে ডোনাল্ড ট্রাম্প তো আমাদের হাই ভ্যালু টার্গেট, ডোনাল্ড ট্রাম্পকে তো আমরা মেরে দেবো। কোনোদিন উনি হয়তো নিজের গেস্ট হাউসে, ফার্ম হাউসে বসে আছেন রিসর্টে, ওখানে আমাদের ড্রোন চলে যাবে, গিয়ে মেরে দিয়ে আসবে ডোনাল্ড ট্রাম্পকে, এসব ইরান বলেছে, বড় বড় পোস্টের লোকেরা বলেছে। ওদিকে ডোনাল্ড ট্রাম্প বলে রেখেছে যে আমি যদি মরে যাই ইরানের ওপর অ্যাটাক করবে, জানবে ইরানই আমায় মেরেছে। কারণ অবশ্যই ওনার সিকিউরিটি আটমোস্ট ইম্পর্টেন্সের ব্যাপার। ই এবার ইরানের জিওপলিটিক্যাল অ্যানালিস্টরা বলছেন যে ইসরায়েল চায় ইরানের ওপর বিভৎস অ্যাটাক করতে। লাস্ট টাইম আপনাদের মনে থাকবে যে ইসরায়েল যখন ফাইনাল অ্যাটাক করতে এসেছিল, ডোনাল্ড ট্রাম্প নিজের ট্রুথ সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টে ক্যাপিটালে ক্যাপস লক অন করে টাইপ করেছিলেন, Israel bring back your pilot, যে ইসরায়েল তোমার পাইলটদের চলে আসতে বলো, শান্তি চাই, ইরানে আর বম্বিং করো না। ইসরায়েলকে বলেছিল। ইসরায়েল অবশ্যই আমেরিকার কথা মেনে হামলা থামিয়ে দিয়েছিল। এখন ইরানের জিওপলিটিক্যাল থিঙ্কারদের বক্তব্য যে ইসরায়েল হয়তো এই ব্যাপারটা প্রচার করতে চাইছে যে ট্রাম্প is dead, Trump মরে গেছে। ট্রাম্প মরে গেলেই কি হয়ে যাবে ব্যাপারটা, তাহলে আমেরিকা সবার আগে কিছু না ভেবে কার ওপর অ্যাটাক করবে? ইরানের ওপর অ্যাটাক করবে। এটা কাদের বক্তব্য? এটা ইরানের জিওপলিটিক্যাল থিঙ্কারদের বক্তব্য। বাট আমার এটা বেসিক লজিকে কোশ্চেন আছে যে ইসরায়েল যদি এই ন্যারেটিভটা সারা পৃথিবীতে চালিয়ে দেয়, তো আমেরিকা সেনাবাহিনী কারোর থেকে তো আদেশ পেয়ে তারপর হামলা করবে, উপরাষ্ট্রপতি বা কেউ নতুন রাষ্ট্রপতি হবে, এরকম তো ব্যাপার না যে আমেরিকার সেনাবাহিনী খবরে দেখলো ট্রাম্প is dead এবং ওরা ইরানের ওপর গিয়ে অ্যাটাক করে দিল। ব্যাপারটা তো অত সোজা না। কেউ একজন পাওয়ারে আসবে, উপরাষ্ট্রপতি হোক বা কেউ হোক, তারা বলবে যে চলো Trump is dead, officially confirm, এবার তোমরা ইরানে অ্যাটাক করো, তবে না হবে। তো ইসরায়েলি অ্যাঙ্গেলটা আমার ব্যক্তিগতভাবে খুব একটা লজিক্যাল মনে হয়নি, যেটা ইরানের জিওপলিটিক্যাল থিঙ্কাররা বলছেন। ওকে, লাস্ট দুটোই কথা বলবো। আজকের যুগে না ইনফরমেশন ওয়ারফেয়ারের যুগ এটা, চারিদিকে প্রচুর ফেক নিউজ আপনি খুঁজে পাবেন। এবং একটা কথা আমি দিতে পারি আপনাদেরকে, আপনারা দেখেওছেন, কোনো কিছু ঘটনা ঘটলে এক্সক্লুসিভ নিউজ হিসেবে আমি সঙ্গে সঙ্গে ওটাকে নিয়ে আসি না, ওটার ওপর ডিটেল চর্চা করি, পড়াশোনা করি, সমস্ত অফিসিয়াল জায়গা থেকে আমি কনফার্মেশন নিই এবং আপনাদেরও দেখিয়ে দিই, তারপর আমি ভিডিও করি একদিন পর। কারণ এটা নিউজ চ্যানেল নয়, সঙ্গে সঙ্গে কোনো খবর করে দিয়ে আমার মিলিয়ন ভিউ পেতে হবে, টিআরপি বাড়াতে হবে, এটা আমার উদ্দেশ্য নয়। কোনো একটা ভুল তথ্য তাড়াহুড়ো করে দিতে গিয়ে আমার কোনো স্টুডেন্ট ভুল জিনিস জানলো, ও পরীক্ষায় ভুল জিনিস লিখে এসে ফেল করবে, আমার প্রফেশন, আমার স্টুডেন্টদের চাকরি পেলে, আমার স্টুডেন্টরা চাকরি পায় বলে তবে এতদিন ধরে আমার প্রফেশন চলছে। তো আমার প্রফেশনে আমায় ঠিক থাকার জন্যই আমার স্টুডেন্টদের চাকরি পাওয়াতে হয়। তবে সারা পশ্চিমবঙ্গ জানে, সারা ভারতবর্ষ জানে যে আড্ডা টোয়েন্টি ফোর সেভেন থেকে সরকারি চাকরির জন্য বা বেসরকারি চাকরির জন্য সব থেকে বেশি সাকসেস রেট। তো আমরা আমাদের রেপুটেশন খারাপ করতে পারবো না, না আমাদের কাজটাই হচ্ছে স্টুডেন্টকে ঠিক ইনফরমেশন দেওয়া, স্টুডেন্ট যাতে ঠিক জিনিসটা পরীক্ষায় লিখতে পারে এবং সে যাতে চাকরি পেতে পারে, তবে আড্ডা টোয়েন্টি ফোর সেভেনের যে এত বছরের রেপুটেশন সেটা আমরা ধরে রাখতে পারবো। তো আমি আমার উদ্দেশ্য নিয়ে কাজ করি, নিউজ চ্যানেল তাদের উদ্দেশ্য নিয়ে কাজ করে, সবার উদ্দেশ্য আলাদা। তো আমার প্রত্যেকটা ঘটনা ঘটলেই দেখবেন ভিডিও দিতে একদিন দেরি হবে, কোনো দিন এমন আসবে না আমি তাড়াতাড়ি দিয়ে দেবো, কারণ তাড়াতাড়ি করলে আমি নিজে রিসার্চটা করব কখন। কিন্তু এটুকু দায়িত্ব নিয়ে বলতে পারি যে এই চ্যানেলে স্কিল বাংলাতে আপনি যদি এক্সক্লুসিভ খবর চান, গা গরম করা খবর চান, তাহলে খবরের চ্যানেল দেখবেন। যদি আসল কারণটা একাডেমিক পার্সপেক্টিভে ইন্টারন্যাশনাল রিলেশনস এবং জিওপলিটিক্সের মাধ্যমে আপনি জানতে চান, বুঝতে চান, তাহলে skill Bangla চ্যানেল ফলো করবেন। ওকে, ইনফরমেশন ওয়ারফেয়ার কি জিনিস আপনাকে একটা ছোট্ট উদাহরণ দিয়ে দিই। আধুনিক কালের দেব না, পুরনো দিনেরই দেব, তাহলে আধুনিক কালে এটা কি লেভেলে হতে পারে সোশ্যাল মিডিয়া ইউজ করে আপনি বুঝে যাবেন।
পলাশির যুদ্ধ চলছে, ও তো যুদ্ধ নয়, ওইটুকু মারামারি, যুদ্ধ আর হলো কই। সিরাজউদ্দৌলার সঙ্গে মেন তিনজন সেনাপতি ছিলেন, তার মধ্যে মীরজাফর একজন। মীরজাফর যুদ্ধ করেননি, নিজের যারা অনুগত সেনা ছিল তাদেরকে বসিয়ে রেখেছিল। মীরজাফর বিশ্বাসঘাতকতা করেছিল, কিন্তু মীরজাফর অ্যান্ড মীরজাফরের বাহিনী ছাড়াও যা ছিল সিরাজউদ্দৌলার পক্ষে সেনা বাহিনী, ক্লাইভকে নিমেষে উড়িয়ে দিতে পারত। তাহলে কেন পারল না? ক্লাইভ কেন জিতল? কারণ ক্লাইভ একটা ফেক নিউজ যুদ্ধের ময়দানে ছড়িয়ে দিয়েছিল। চারিদিকে সেনা রয়েছে সিরাজউদ্দৌলার। কি খবর? সিরাজ পালিয়ে গেছে, মহারাজ নবাব পালিয়ে গেছে, নবাব পালিয়ে গেছে। সিরাজ তখনও পালায়নি, ও লাস্ট মুহূর্তে তখন রিটার্ন করবে, পালাবে, ও রয়েছে অন্যদিকে। এবার এত বড় যুদ্ধের ময়দান, চারদিকে তো আর সিসিটিভি লাগানো নেই, লাইভ টেলিকাস্ট হচ্ছে না যে দেখা যাবে এই যে সিরাজউদ্দৌলার নেতৃত্ব দিয়ে এগিয়ে যাচ্ছে। অন্যদিকে যারা রয়েছে তাদের মধ্যে ফেক নিউজ ছড়িয়ে দেওয়া হয়েছে, মহারাজ পালিয়ে গেছে, নবাব পালিয়ে গেছে। তো নবাব পালিয়ে গেলে বাকিরা কি যুদ্ধ করবে? ভাই নবাবই পালিয়ে গেছে, আমি যুদ্ধ করে কি করব, পালা। দিয়ে বাকিরা ফেক নিউজের চক্রান্তে ইনফরমেশন ওয়ারফেয়ারের ব্রিটিশদের বুদ্ধিতে হেরে গিয়ে পালিয়ে যায়। এবার সিরাজের কাছে অরিজিনাল অবস্থাটা, একটা সেনাপতি পুরো বিট্রে করে দিয়েছে, আর যে মেন সেনাটা না এত ছিল কেউ কাউকে আর দেখতে পাচ্ছি না, সব পালিয়েছে। এবার লড়াইটা করবো কাকে নিয়ে? এবার হার মানতে বাধ্য। তাহলে আজকের দিনে সোশ্যাল মিডিয়া ইউজ করে কি হতে পারে ফেক নিউজের চক্করে ভেবে নিন। সতেরোশো সাতান্নর ইতিহাসের উদাহরণ বললাম এটা। ঠিক শুধু আন্তর্জাতিক পলিটিক্স না, দেশের মধ্যেও বিভিন্ন ব্যাপারে হয়ে থাকে। একটা ছোট্ট উদাহরণ দিই, এই টপিক নিয়ে আপনারা আমাকে অনেকে ভিডিও করতে বলেছিলেন কিন্তু আমি করিনি। কি, বিজেপির কোনো কিছু পোস্টে থাকা নেতা অমিত মালব্য, তিনি বলেছেন বাংলা বলে কোনো ভাষা নেই। পুরো দুদিন ধরে সমস্ত ফেসবুক টেসবুক সোশ্যাল মিডিয়া ছেড়ে দেওয়া হলো। যারা বিজেপি বিরোধী দল তাদের অবশ্যই একটা ন্যারেটিভ চালানোর ইন্টেনশন থাকবে যে ভাই এটাকে ইউজ করে যদি আমাদের দিকে ভোট আনা যায়, এটা সব রাজনৈতিক দল করবে। বিজেপি চাইবে অন্য দলের কোনো কিছুকে এরকম করে ইয়ে করে যদি আমাদের দিকে ভোট আনা যায়, রাইট? সব রাজনৈতিক দল ভোট চায়। তো সবাই জেনে গেল যে বিজেপির কোনো নেতা বলেছেন বাংলা বলে কোনো ভাষা নেই, তাই তো?
তারপর মানুষ আস্তে আস্তে কয়েকজন গুটি কতক ওয়ান পার্সেন্ট মানুষ মনে করলো, আচ্ছা কোথায় লেখাটা লিখেছে একবার আমরা নিজেরা সার্চ করে দেখি তো। সার্চ করে দেখলো মানুষ, দেখে কি দেখলো যে ভাই এরম কোথাও তো কিছু লেখা নেই, এটা তো একটা বড় বাক্য ছিল, তার মধ্যে একটা ছোট্ট ক্লজকে কেটে নিয়ে বলা হচ্ছে। মানে বাক্যটা কিরকম ছিল আমি যদি বাংলায় উদাহরণ দিই, যে আড্ডা টোয়েন্টি ফোর সেভেনের তরফ থেকে বিবৃতি জারি করা হয়েছে, শুভদীপ বিশ্বাস বলে আমাদের এখানে এমন কোনো টিচার নেই যিনি অঙ্ক পড়ান। আমি তো অঙ্কের টিচার নই, আমি তো ইন্টারন্যাশনাল রিলেশনস, ইতিহাস, কারেন্ট অ্যাফেয়ার্স দীর্ঘদিন এবং রিজনিং এগুলোই পড়িয়ে গেছি আড্ডা টোয়েন্টি ফোর সেভেনে। তো আড্ডা টোয়েন্টি ফোর সেভেনের মালিক বা আমাদের সিইও অনিল নাগর স্যার কি বললেন, শুভদীপ বিশ্বাস বলে এমন কোনো টিচার নেই যিনি অঙ্ক পড়ান। এবার চারদিকে ওইখান থেকে খালি একটা ক্লজ কেটে নেওয়া হলো, শুভদীপ বিশ্বাস বলে আড্ডা টোয়েন্টি ফোর সেভেনে কোনো টিচার নেই, কমা দিয়ে যেটা ছিল যিনি অঙ্ক পড়ান ওটা আর বলা হলো না, দিয়ে তো পুরো মানেটাই পাল্টে গেল। দিয়ে চারিদিকে একদম স্প্রেড করে দেওয়া হচ্ছে, Anil Nagar sir said there is no teacher named Subhadip Biswas in Adda twenty four seven. এবার তারপর যে আরো একটা কথা ছিল যে অ্যাজ ম্যাথ ফ্যাকাল্টি, সেই কথাটাকে আর নেওয়া হয়নি, মানে পুরো বাক্যটা নেওয়া হলো না। তো ওটার মানেই ছিল আলাদা। অমিত মালব্যর পোস্ট আপনারা যারা যারা দেখেছেন সেটাই দেখেছেন যে ওটার মানেই ছিল আলাদা, ওটাকে হাফ কেটে ওর মানেই করে দেওয়া হয়েছে আলাদা। এইবার হ্যাঁ স্যার আপনি কেন তাহলে সাধারণ মানুষকে জানানোর জন্য ভিডিও করলেন না? দেখুন, আমি রাজনীতির লোক নই। তৃণমূল, কংগ্রেস, সিপিএম তাদের মনে হয়েছে বিজেপির কোনো একটা লাইনকে হাফ করে কেটে তারা ফায়দা তুলবে, তুলেছে। বিজেপির লোকদের দায়িত্ব তার পাল্টা মানুষকে জানাবে। কোনোদিন বিজেপির মনে হবে কংগ্রেস, সিপিএম, তৃণমূল কারোর একটা নেতার কিছু হাফ লাইন কোট করে ফায়দা তুলবে, তুলতে পারে। সেটা তৃণমূল, কংগ্রেস, সিপিএম বা অন্য দলের তাদের দায়িত্ব মানুষকে ঠিকঠাক বোঝানো। আমি রাজনীতির লোক নই, তো আমার এটা দায়িত্বের মধ্যে পড়ে না। আমার দায়িত্বের মধ্যে পড়ে ভারতবর্ষ এবং সারা পৃথিবীর বাকি দেশগুলোর সম্পর্ক, ইন্টারন্যাশনাল রিলেশনস। আমি ভারতবর্ষের লাইনে কথা বলবো, ভারতবর্ষের আন্তর্জাতিক সম্পর্ক নিয়ে কথা বলবো এবং আন্তর্জাতিক স্তরে কি কি হচ্ছে, ভারতের ওপর তার কি ইম্প্যাক্ট হতে পারে। এই মুহূর্তে আমেরিকার একের পর এক ট্যারিফ দিয়ে অলমোস্ট যুদ্ধ চলছে ভারতের সঙ্গে ইকোনমিক্যাল, সেখানে ট্রাম্পের মৃত্যু সংবাদ ভারতবর্ষের কাছে একটা বিশাল বড় ইম্প্যাক্ট হয়ে যেতে পারে। ভারতবর্ষের সাধারণ মানুষ যারা জিওপলিটিক্স, ইন্টারন্যাশনাল রিলেশনস চর্চা করেন তাদের কাছে এটা বিশাল বড় নিউজ যে আমেরিকার রাষ্ট্রপতি পাল্টে গেলে তার নতুন নিয়ম বা পলিসি কি হবে। তো আমি সেই নিয়ে চর্চা করব এবং আমি ইন্টারন্যাশনাল রিলেশনস স্টুডেন্টদের পড়ালে সেখান থেকে স্টুডেন্টরা কোশ্চেন পাবে পাঁচটা। একত্রিশে আগস্ট মিসলেনিয়াস মেন্সের পরীক্ষায় আপনারা দেখলেন অমিত মালব্য কি বললেন সেটা নিয়ে তো পরীক্ষায় কোশ্চেন আসবে না, বা তৃণমূলের নেতা, কংগ্রেসের নেতা, সিপিএম এর নেতা কোশ্চেন আসবে না, না তো সেটা আমার কাজও নয়। তো আমি এই প্রচুর কমেন্ট পেয়েছিলাম এই বাংলা কোনো ভাষা নয় এটা নিয়ে ভিডিও করুন। তো আমি কোনো কমেন্টেরই রিপ্লাই করে উঠতে পারি না, জাস্ট আমার টিম একটা করে হার্ট রিয়াক্ট করে দেয় আপনাদেরকে সম্মান জানানোর জন্য আপনাদের কমেন্টে। তো আজকে যেহেতু এই ফেক নিউজ ইনফরমেশন ওয়ারফেয়ার এইটা বোঝানোর একটা সুযোগ পেলাম, তো তার সঙ্গে রিলেট করে skill bangla চ্যানেলের অবস্থান, আমার অবস্থান এবং উদ্দেশ্য পুরোটা আরও একবার আপনাদের কাছে ক্ল্যারিটি দিয়ে দিলাম। Thank you, ভালো থাকবেন সকলে।